আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। এই মুহূর্তে উত্তপ্ত সংসদ ভবন এলাকা। আপনারা জানেন যে জুলাই যোদ্ধাদের দাবি মেনে জুলাই সনদে জরুরি সংশোধন আনল কমিশন। রাজধানী সংসদ ভবনের সামনে জুলাই যোদ্ধাদের আন্দোলনের মুখে জাতীয় ঐক্যমত্যের কমিশন জুলাই জাতীয় সনদ 2025-এর জরুরি সংশোধন ঘোষণা করেছে। শুক্রবার 17 অক্টোবর দুপুর কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আন্দোলনকারীদের উদ্দেশ্যে এই ঘোষণা দেন। তিনি বলেন, গতকালের আলোচনা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগের মাধ্যমে জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামা 5 নম্বর দফায় পরিবর্তন আনা হয়েছে। এর মাধ্যমে জুলাই যোদ্ধাদের দাবির প্রতিফলন ঘটিয়ে প্রয়োজনীয় সংশোধন করা হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ সংশোধিত ভাষ্য পাঠ করে শোনান। এতে বলা হয়েছে, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশ 16 বছর AwamiLeague ফেসিবাদের গণতান্ত্রিক সংগ্রাম, গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট AwamiLeague ও তার সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যের দ্বারা সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায়মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। তিনি আরও জানান, এই অঙ্গীকারনামা বাস্তবায়নের বিষয়টি কমিশন স্পষ্টভাবে সরকারের কাছে উপস্থাপন করবে। এ নিয়ে রাজনৈতিক দল ও কমিশনের মধ্যে কোনো মতপার্থক্য নেই। এ সময় কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এর আগে দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আন্দোলনরত জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর ও এমপি হোটেলের সামনে সড়কের টায়ার ও প্লাস্টিকের আগুন জ্বালানোর ঘটনা ঘটে। পরে পুলিশ লাঠিচার্জ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই বিকেলে জুলাই জাতীয় সনদ 2025-এর স্বাক্ষর অনুষ্ঠিত শুরু করার প্রস্তাব চলছিল এবং আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টা তিনি এই জুলাই সনদে স্বাক্ষর করেন। এখন কথা হলো যে হঠাৎ করে কেন এত বিশৃঙ্খলা সৃষ্টি হলো? আসলে এই বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কিছু কারণ তো অবশ্যই আছে, কারণ ছাড়া কখনো এটি হতে পারে না। আপনারা জানেন যে এই জুলাইয়ে যারা আন্দোলনকারী, যারা আহত এবং যারা নিহত হয়েছেন, তাদের কিন্তু অবশ্যই একটা হতভাগ্যা একটা ব্যাপার। আপনারা দেখবেন যে জুলাই যারা নিহত হয়েছেন তার ভিতর প্রধান নাম এসেছেন আবু সাঈদ, তাকে বীর খেতাব দেওয়া হবে। এবং আপনারা জানেন যে মুগ্ধের মতো লোক, তাকেও নিরীহ লোককে যে গুলি করে মারা হয়েছে, তিনি মানুষকে পানি পান করাতে করাতে তার মৃত্যু হয়েছে, মাথায় গুলি লেগে তিনি মাটিতে লুটিয়ে পড়েন, তারপর তিনি মারা যান। এভাবে হাজারো হাজার যুবক সহ অনেক লোককে গুলি করা হয়েছে। সেই সময় তাবেদার সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই গুলি চালানো হয়েছে বলে, এবং এদের সাথে যারা জড়িত ছিলেন তারা আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ, র্যাব, ব্যাটালিয়ন সহ আরও অন্যান্য যে সরকারি চাকরিজীবীরা আছেন, অর্থাৎ প্রশাসন যে বিভাগ আছেন তাদের আমরা ডিজিআইএফের লোক আছেন, আর্মির লোক আছেন, বিডিআরের লোক আছেন এবং র্যাবের লোক আছেন, তারা কিন্তু এইসব অসামাজিক কার্যকলাপ অর্থাৎ মানবতা বিরোধী যে কার্যক্রম তারা পরিচালনা করেছেন শেখ হাসিনার নির্দেশে। এখন কথা হলো, তাদেরকে যদি বিচারের আওতায় না আনা হয় তাহলে তো তারা বারবার যে কোনো সরকারের আমলে এরকমের কার্যক্রম করে তারা পার পেয়ে যাবে। এখন যারা জুলাই আন্দোলনের ছাত্ররা আছেন তাদের দাবি হলো তাদের অবশ্যই বিচারের কার্যে কাঠগড়ায় আনতে হবে এবং তাদের সঠিক বিচার করতে হবে, এবং যারা এই জুলাইয়ে আহত এবং নিহত হয়েছেন তাদেরকে মাসিক ভাতা, সুচিকিৎসার ব্যবস্থা এবং সব কিছু করার একটা তারা জোর দাবি জানিয়েছেন। এমত অবস্থায় সংসদ ভবনে প্রচুর সংঘর্ষ হয় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, এবং আপনারা জানেন যে পুলিশ এবং আর্মির র্যাব সে জায়গায় মোতায়েন ছিল তাদের সাথে এবং এই ছাত্রদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া ঘটনা ঘটে, টিয়ার সেল মারা হয় এবং সেখানে টায়ার পোড়ানো হয় রাস্তায়, একটা বিশৃঙ্খলা একটা পরিস্থিতি সৃষ্টি হয়। যদিও পুলিশ সেই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পারে এবং সেই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এমত অবস্থায় আমরা যাব যে কেন এরকম ঘটনা ঘটেছে, আপনাদের সব পরিষ্কার করে বলার জন্য একটু সামান্য বলি। এই জুলাই আন্দোলনকারীদের যে দাবি ছিল সেই দাবিগুলো মেনে নিচ্ছিল না, হঠাৎ করে এই জন্য এই গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। যখনই এই দাবিগুলো মেনে নেওয়া হয় তখন যে যার মতো যার জায়গায় চলে যায়। এখন জানি না সংসদ ভবনে এখন বর্তমান পরিস্থিতি কি, তবে আগামীকাল বা রাতের ভিতরে আমরা জানতে পারবো। এ নিয়ে হয়তো বা পরবর্তীতে আবার আলোচনা হবে। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই জুলাইয়ের যারা মারা গেছেন এবং যারা আহত হয়েছেন তাদের কি করা উচিত? তাদেরকে ন্যায্য পাওনা তাদের বুঝিয়ে দেওয়া উচিত, তাদেরকে সুচিকিৎসা করা উচিত, নাকি তারা অবহেলায় পড়ে থাকবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।